এই লোকটি ছুটিতে বাড়ি যাওয়ার সময় একটি বিমান নিয়ে চলে যায়। যখন বিমান আকাশে উড়ে, এয়ারপোর্টের লাইট তখন অফ হয়ে যায়, কিন্তু পাইলট এইসব কিছু জানতো না। সে বিমানের স্পিড আরো বাড়ায়, বিমান আকাশের উপর চলে আসে। এক ঘন্টা বিমান চালানোর পর সে কোনো রাস্তা খুঁজে পায় না। বিমানের মিটার উল্টো পাল্টে হয়ে যায়। সে ম্যানুয়াল ম্যাপ বের করে, কিন্তু এতে কোনো কাজ হয় না। সে কন্ট্রোল টাওয়ারে কল করে, কিন্তু তারা কল রিসিভ করে না। তখন সে বুঝতে পারে আকাশে হারিয়ে গেছে, বিমান পানির উপর দিয়ে যাচ্ছে। এদিকে বিমানের তেল শেষ হয়ে গেছে। সে বিমানের স্পিড কমায় আর একটু নিচে চলে আসে। এখন শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া কোনো উপায় নেই। তখন একটি পুরাতন বিমান তার কাছে আসে আর তাকে ইশারা দিয়ে বলে তার পিছন পিছন যেতে। সে বিমানটি তাকে একটি পুরাতন এয়ারপোর্টে নিয়ে আসে। তার বিমান মাটিতে নেমে যায়, কিন্তু সেই বিমানটি আবার আকাশে উড়ে যায়। সে বিমান থেকে নেমে একটি গাড়ি দেখতে পায়। গাড়ি তাকে ক্যান্টিনে নিয়ে আসে। সেইখানে পুরাতন পাইলটদের নাম দেখতে পায়, আর্ট ছবি দেখতে পায়। একটি ছবি দেখে সে চমকে যায়। আসলে এটা সেই পাইলটটা একটু আগে সে যাকে দেখেছে। একজনকে জিজ্ঞাসা করে এই লোকটি কে? লোকটি বলে সে হচ্ছে আমাদের হিরো। তার কাজ হচ্ছে যারা আকাশে হারিয়ে যায় তাদেরকে রাস্তা দেখানো, কিন্তু সে আজ থেকে একশো বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। তখন পাইলট বলে, আরে কি বলতেছো এসব?